আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিওটি আমি সুইডেনে করেছি। এখন তো সামারের শেষ, অন্য একটি সিজন শুরু হয়েছে। তো সেই শেষে সুইডেনে কিছু বিশেষ জিনিস হয়, তার মধ্যে একটা হচ্ছে মেলা। তো আর এই মেলাগুলো কিন্তু যে সেরকম মেলা নয়, এই মেলাগুলো হচ্ছে যাদের ঘরে পুরনো জিনিস থাকে সেগুলো নিয়ে সবাই একটি বিশেষ দিনে, যে দিনটা ফিক্সড করা থাকে সেদিনে তারা নিয়ে এসে তাদের ঘরের পুরনো জিনিসগুলো বিক্রি করা হয় এবং প্রচুর মানুষ জমায়েত হয় এসব জিনিস কেনার জন্য এবং অনেক ধরনের জিনিস মানুষ খুঁজে পায় যেগুলো মানুষের দরকার হয়। তো তাহলে চিন্তা করেন যে এদেশের মানুষরা কত চিন্তা করে তাদের পুরনো জিনিস নিয়ে, যে ফেলে দেওয়ার আগে তারা সেটা কাজে লাগানোর চেষ্টা করে এবং সেই জন্যই এদেশে বিশেষ কিছু দিনে মানুষ এই ধরনের কি বলবো এই যে মেলার মতো করে সবাই একত্রিত হয়ে তাদের নিজস্ব জিনিসগুলো বিক্রি করে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে আমরা মেলাতে ঘুরে আসি এবং আপনাদেরকে একটি মজার গান মনে করিয়ে দেব। মনে কি আছে আপনাদের সেই দিনের কথা যখন আমার এই গানটি অনেক শুনতাম? মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যাই রে, মেলায় যাই রে। বলুন তাহলে চলুন তো দেরি না করে আমরা এই আসল গানটি শুনতে শুনতে মেলায় ঘুরে আসি।
লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতন দোলা, লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন দোলা। বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যাই রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে। বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই। মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে। লেগেছে রমণীর খোপাতে বেলি ফুলের মালা, বিদেশি সুগন্ধি মেখে আজ প্রেমের কথা বলা। রমনা বটমূলে গান থেমে গেলে প্রখর রোদে এ যেন মিছিল চলে ঢাকার রাজপথে রঙের মেলায়। এ বুঝি বৈশাখ এলো বলেই। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি। পলাশিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই। মেলায় যাই রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে।
তো বন্ধুরা, মেলাতে ঘুরতে ঘুরতে ওই ওখান পাশে একটি দোকান পেয়ে গেলাম আমি, যেখানে অ্যান্টিকের জিনিস বিক্রি করা হয়, মানে পুরো তত্ত্বের জিনিসগুলো, পুরনো জিনিস। এবং এটি এই মেলার অংশ না, এটা এমনিতেই একটি দোকান যেখানে বিক্রি করা হয় এগুলো। তাহলে চলুন দেখি এই দোকানে কি পাওয়া যায়।
লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতন দোলা, লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন দোলা। বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি। পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি। মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে। বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায়।
তো আমার কাছে না এই প্লেটগুলো খুব ভালো লেগে গেল, হাফ প্লেট
Så jag vill köpa de här. Fyra stycken.
Snacks দেওয়ার জন্য। তো চারটে কিনে ফেললাম আমি। তো এদেশে কিন্তু চারটে চারটে করেই কিন্তু সব জিনিস বিক্রি করে, কিন্তু আমরা তো দেশে ছয়টা করে কিনি। তো আমি এখন আপাতত চারটে কিনলাম, পরে দেখা যাক আমি আরও দুটো কিনবো পরে। তো কীরকম লাগলো আপনাদের কাছে এই জিনিসটি আমাকে কিন্তু জানাবেন, এই বাটিগুলো কীরকম হলো।
লেগেছে রমণীর খোপাতে বেলি ফুলের মালা, বিদেশি সুগন্ধি মেখে আজ প্রেমের কথা বলা।
জানেন বন্ধুরা, বাইরে কিন্তু ভরা খাবারের দোকান, দোকান মানে খাবারের গাড়ি, যেখানে সবাই খাবার, বিভিন্ন দেশের খাবার, যার যে দেশের তারা সে দেশের খাবার বিক্রি করতেছে এখানে।
রমনা বটমূলে গান থেমে গেলে প্রথম ঈদে, এ যেন মিছিল চলে ঢাকার রাজপথে রঙের মেলায়, এ বুঝি বৈশাখ এলো বলেই।
তাদের নিজস্ব সব যে গাড়ি যেখানে করে তারা বিক্রি করে সেগুলো চতুর্দিকে কিন্তু ছড়ানো ছিটানো আছে। সবাই এখান থেকে খাবার কিনে খাবার খাচ্ছে। এই যে ব্যাগটা না, সোনালি রঙের কাজ করা, আমি এই ব্যাগটাও কিনেছি, এটার দাম ছিল মাত্র দশ টাকা।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশি মূল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই।
এই যে দেখেন বন্ধুরা, মানুষের মাথায় কি বুদ্ধি। এখানে একটা লোক যে ছাতার মধ্যে বিভিন্ন রকম অর্নামেন্টস নিয়ে, যে ইমিটেশনের যে অর্নামেন্টসগুলো থাকে ওগুলো বিক্রি করতেছে মেলাতে। তো দেখেন, একটা বুদ্ধির একটা সীমা থাকা দরকার না? তো বললে ভুল হবে যে বুদ্ধি আসলে সীমাহীনই হওয়া উচিত। এই যে দেখেন, নতুন একটা আইডিয়া আমরা পেয়ে গেলাম, তাই না? তো এভাবেও কিন্তু ছাতাটাকে কাজে লাগানো যায়।
বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই, মেলায় যায় রে, মেলায় যায় রে।
আর এখানে দেখেন বাদামওয়ালা কি করছে এখানে, উনি আবার বাদাম বিক্রি করছে, ওই যে চিনির শিরায় দিয়ে মিষ্টি বাদাম, আলমন্ডটাকে মিষ্টি করে বিক্রি করছে, এবং সেটা ফ্রেশ ফ্রেশ, দেখতেই তো পাচ্ছেন যে কিরকম গরম মিশিয়ে কাজটা চলছে, তাই না? আর গন্ধে কিন্তু ভুর ভুর করছে এখানে। তো কি কথাটা কি ভুল বললো গানে? বখাটে ছেলের কাছে রওনাদের রেহাই নাই, মেলায় যাই রে, মেলায় যাই রে।
তো এখানে আসার পরে আমি জানতে পারলাম এই পর্যন্ত আসার পরে যে সত্তর বছর উপলক্ষে, এলাকার সত্তর বছর উপলক্ষে যেটা আমি বুঝতে পেরেছি, সেই জন্য সবাইকে কেক খাওয়ানো হচ্ছে এখানে বিনামূল্যে। তো দেখেন সবার হাতে হাতে কেক নিয়ে ঘুরতেছে সবাই। এটা একটা ছোটোখাটো একটা আউটসাইড পার্টি বললেই বলা যাবে।
বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যাই রে, মেলায় যায় রে।
তো এই মেলাতে ঘুরতে ঘুরতে তো মেলার সময়টা শেষ হয়ে আসলো। তো আমাদের ভাগ্যটা ভালো ছিল যে সেদিনকার খুব ভালো ওয়েদার ছিল, বৃষ্টি ছিল না এবং অনেক রোদ ছিল, সেই জন্য মেলাতে ঘুরে অনেক ভালো লেগেছে। তো আজকে করা ভিডিওর সাথে আপনাদের সাথে আমি আমার আরেক দিনের করা ভিডিও আমি শেয়ার করব, যেটা ছিল কালচারাল ফেস্টিভ্যাল, যেটা হয় একদম সামারের সময়। তো আমার এই দুটি অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি আমার ভিডিওর মাধ্যমে। তো কালচারাল ফেস্টিভ্যাল হচ্ছে এটা সামারের একটি নির্দিষ্ট সময় বিভিন্ন দেশের মানুষ বিভিন্নভাবে তাদের দিনটাকে উদযাপন করে। তো
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লা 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 লা।
চালাক চতুর ভঙ্গি মাখা কার সাজি তার বেজায় খুব, নাস্তা নাবুদ হয়ে শেষে প্রেম দরিয়ায় দিলাম ডুব। চালাক চতুর ভঙ্গি মাখা কার সাজি তার বেজায় খুব, নাস্তা নাবুদ হয়ে শেষে প্রেম দরিয়ায় দিলাম ডুব।
দেখেন বন্ধুরা, কালচারাল ফেস্টিভ্যালের দিনে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছিল। তো ছাতা নিয়ে ঘুরছিলাম, তো অনেকে বাধা দিচ্ছিল, কারণ ছাতা দেওয়ার কারণে হয়তো অনেক বাচ্চারা বাবাদের ঘাড়ে, মায়েদের ঘাড়ে, তারা তাদের গায়ে ধাক্কা লাগছিল সেই ছাতাগুলো, যাতে কাউকে ব্যথা না দেওয়া হয় সেই জন্য একটা মহিলা আমাকে বলেছে যে তুমি ছাতাটা মাথায় দিও না।
দরখাস্ত আদান প্রদান আদর সোহাগ রাগ অভিমান, দরখাস্ত আদান প্রদান আদর সোহাগ রাগ অভিমান, পথে ঘাটে ইন্তেজার হোসনে আরা গুলবাহার।
তখন আমি কি করব, আমার তো আমি আমার বান্ধবী, আমার মেয়ে, আমরা তিনজনে গিয়েছিলাম।
লা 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 লা
তো তো আমার বান্ধবী তো মাথায় যে রুমাল পরে ঘুরতেছে, ছাতা যেহেতু দিতে পারে নাই। আর আমি কি করছি, আমার ব্যাগের মধ্যে ছিল একটা চিমটা করে প্যাকেটে মাথার মধ্যে দেওয়া ছিল, যেটা পরেছিলাম যেন বৃষ্টির পানিটা মাথায় না লাগে।
মুসাফিরি দিশে হারা বান্ধা প্রেমের কাফেলায়, কেচ্ছা গজল মেহফিলে হাঙ্গামা মাতে জলসায়। মুসাফিরি দিশে হারা বান্ধা প্রেমের কাফেলায়, কেচ্ছা গজল মেহফিলে হাঙ্গামা মাতে জলসায়। হঠাৎ একদিন গায়েব হয়ে ঘায়েল করে এ আমার করলো প্রেমের ইশতাহার। হোসনে আরা গুলবাহার, হোস মেজাজি মুনতাহার, নাজির হলো ঘুম আমার। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদুরে নাম ছিল তার গুলবাহার। লা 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 লা
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওটি। তো আপনাদের কাছে কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আমার দুটো অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম।
আমার ওখানে মনে হচ্ছিল চোরি চোরি চুপকে চুপকে গান ওরা গাচ্ছিল। ওইখানে আমার কাছে মনে হচ্ছিল মিউজিকটাতে।
আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে আমার সাথে থাকার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।